হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। এর আগের ব্লগটাতে তো আপনারা দেখেইছেন আমি তারকেশ্বর গিয়েছিলাম চেক আপের জন্য। তো ডক্টর আমাকে কিছু টেস্ট দিয়েছে, তো সেই টেস্টগুলো করাতে হবে। তো ব্লাড যিনি নেবেন উনি সকালবেলা এসেছেন ব্লাড নিতে। তো তারপরে আমি বাড়ির সব কাজ, রান্না সমস্ত কিছু করব। তারকেশ্বর আজকেও যাওয়ার আছে, একটা USG দিয়েছে, সেটা করাতে যাব। তো ব্লাডটা নিয়ে চলে গেলেন। তারপর পাশের বাড়ির কাকিমা আমাকে ভাত, ডাল, তরকারি সব কিছু দিয়ে গেলেন। বললেন যে ব্লাড নিয়ে গেছে, তারপর আবার তুই আজকে বেরোবি, এখনও রান্না হয়নি, তো তুই আগে খেয়ে নে, ভরা ভরা পেট খেয়ে তারপরে যাবি। তো এখান থেকে আবার আমার পার্লারেও যাওয়ার আছে, মানে আগে পার্লারে যাব, কাস্টমার ফোন করেছিল, তো পার্লারে কাজ করে একটু বেলার দিকে আবার তারকেশ্বর যাব আমার ইউএসজিটা করানোর জন্য।
জিজ্ঞাসা করবি, ওরা তো স্কিন নিয়ে কাজ করে।
কাজ করছিলাম, এখানে আবার একটা পার্সেল এসেছে, দাঁড়ান আগে এটা রিসিভ করে নিই। তিনজন চারজন আমাকে আগে থেকেই ফোন করে বলে রেখেছিল যে আজকে আসবে, তো তাদের কাজগুলো আমার সব মোটামুটি হয়ে গেছে। এবার এখান থেকে যাব বাড়ি, রেডি হয়ে তারকেশ্বর যাব। এই যে ডক্টর যে মেডিসিন লিখেছে, এই এত মেডিসিন আমাকে এখন খেতে হবে। তো যাই হোক, বাড়ি এসে এখানে আমি রেডি হয়ে নিলাম। চলুন এবার তাহলে যাই। আর যাব বলতে এখানে আমি একা যাচ্ছি না, হাজব্যান্ডের সাথেই বাইকে করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ব্লাড নিতে এসেছিল। হ্যাঁ, না না, রিপোর্ট একবারে নিয়ে ডাক্তারকে দেখাবো।
USG আমাদের ধনেখালিতে যে হয় না এমনটা নয়, কিন্তু যিনি ব্লাড নিতে এসেছিলেন সকালে উনি বললেন যে তারকেশ্বরে যে অ্যাড্রেসটা দিলেন উনি বললেন ওখানে গিয়ে করাতে, ওখানে নাকি মেশিনটা ভালো, রিপোর্টটা ভালো হয়। তো আরও একজন দুজন আমাদেরকে ওটাই যেহেতু বললো, তো আমরা ভাবলাম ঠিক আছে তাহলে ওখানেই যাওয়া যাক। আর আমাদের ওইখানে না কালকে ভোট, তো আজকে ওই জন্য মোটামুটি সব দোকানপত্র দেখছি প্রায় বন্ধ। তো কথা বলতে বলতে দেখুন আমি এখানে চলে এসেছি। এখানে দেখলাম যে বাপরে বাপ কি ভিড়। তো এখানে প্রেসক্রিপশান জমা দিয়ে অন্য আরেক জায়গায় যেতে হবে যেখানে ইউএসজিটা করাবো। অনেকটা টাইম লাগবে কারণ অনেকটা ভিড় রয়েছে। তো আমি তো সকালে অল্প একটুখানি ভাত খেয়েছিলাম, বেশি খেতে পারিনি, আর হাজব্যান্ড কিছুই খায়নি। তো বললো চলো তাহলে তারকেশ্বর বাস স্ট্যান্ডে যাই, গিয়ে ওখান থেকে হালকা জলখাবার করে আসি। তো এখানে এসেছি, একটু খেয়ে তারপর আবার ল্যাবরেটরিতে যাব।
আর এখন তো মানুষের এমনটা নয় যে একটু কিছু হলো একদিন ডক্টরের কাছে গেলাম, দেখালাম, মেডিসিন খেলাম, ঠিক হয়ে গেলাম, এরকম নয়। একবার ডাক্তারখানায় গেলে একদিনে হবে না, একদিন blood test, একদিন এই রিপোর্ট, একদিন ওই রিপোর্ট, এই হ্যানা ত্যানা এইসব করে দুদিন তিন দিন মানে বিরক্ত লাগে যেন এখন ডাক্তার দেখাতে। কিন্তু কী আর করবো, কিছু করার নেই। আর এই যে এইখানে দেখুন কত সবাই রয়েছে। আমার যদিও খুব বেশিক্ষণ সময় লাগবে না, অনেকটা তাড়াতাড়ি নাম লেখানো আছে, হয়ে যাবে। আর কিছুক্ষণ বসে থাকার পর আমার এখানে ইউএসজিটা হয়ে গেছে। এবার এখান থেকে বাড়ি যাব। আজকে তো বাড়িতে রান্না বান্না করে আসিনি, এখান থেকে বাড়ি গিয়ে আমাকে আবার রান্না করতে হবে। এই জায়গাটা হচ্ছে তারকেশ্বর চাউলপট্টি মোড়। অনেক দিন আসিনি, সব রকম সব যেন দেখছি যে অন্যরকম হয়ে গেছে। এই জায়গাটা আগে অন্যরকম ছিল, এখন সব ভেঙে ভুঙে কীরকম করে দিয়েছে। এই দোকানটায় চা খুব ভালো করে, তো আগে একটু দুজনে দাঁড়িয়ে চা খেয়ে নিলাম, নিয়ে তারপর এখানে আবার চলে এসেছি। এটা ধনেখালি কলেজ। আর এই মুদিখানার দোকানটা থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, নিয়ে নিলাম। নিয়ে বাড়ি এসে এইবার যেহেতু রান্না করে রেখে যায়নি, তো রান্না তো করতে হবে। চলুন তাহলে দেখি কি রান্না করা যায়। এক তো বাড়ি আসতে দুপুর হয়ে গেল, তারপর এত গরম, এখন আর কি রান্না করব। একটুখানি ডাল আর একটু ভাজাভুজি যা হোক করে নেব, তাহলেই হয়ে যাবে। তো একদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম। ততক্ষণ ডালটা সিদ্ধ হতে হতে একটু আলু ভাজবো, আলু কুটে নেব। তো ফ্রিজে দেখলাম যে বটবটি আছে, তো ভাবলাম যে একটু পেঁয়াজ দিয়ে বটবটি আলু ভাজা করব, আর ডাল আর একটু করলা ভাজা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই রোজ রোজ এটা ওটা করে রান্না করতে না সবসময় ভালোও লাগে না, কারণ সবসময় তো বাড়িতে থাকছি না যে বাড়িতে থেকে এটা ওটা শুধু করেই যাব। পার্লার রয়েছে, নানান কাজে এদিক ওদিক যেতে হচ্ছে, হ্যাঁ তো সব বাড়ির কাজ মিটিয়ে তারপর এখান ওখান যাওয়া, পার্লার যাওয়া, মাঝে মাঝে যেন পেরে উঠি না, ভালো লাগে না। তো মাঝে মধ্যে এরকম ডাল একটু ভাজা বা ডাল আলু সিদ্ধ ভাত, এগুলো খেতেও বেশ ভালোই লাগে। কী করবো উপায় নেই, এগুলো করতে হয় মাঝে মধ্যে। আর এই রান্না করতে করতে একশোবার শুধু হাত ধোয়া, মানে কিছু করার নেই, এগুলো আমার অভ্যাস হয়ে গেছে। আর যেহেতু আমরা বাঙালি হিন্দু, তো বাঙালি হিন্দুদের ঘরে এগুলো একটু নিয়ম মানতেই হয়, কোনটা আমিষ কোনটা নিরামিষ এইসব। তো এইসব মানতে গিয়ে রান্না করতে করার সময় যে কতবার হাত ধুতে হয়, বাপরে বাপ। আর এখানে দেখুন ডালটা আমার হয়েই গেছে। এবার ডালটা নামিয়ে নেব, ডালটা নামিয়ে নিয়ে তারপর ভাজাভুজিগুলো করে নেব। আর তারপরে তো খেয়ে একটুখানি রেস্ট নেব। তারপরে আর কি রোজকার যেটা করি, বিকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ গ্রিন টি খাবো, তারপরে গিয়ে পার্লার যাব, পার্লারে গিয়ে ওখানে কাজ করব, আবার ওখান থেকে রাতের বেলা বাড়ি ফিরবো, বাড়ি ফিরে এসে আবার রান্না করব। এই যেন সেই একটা রুটিনে বাঁধা জীবন হয়ে গেছে। করলাগুলো ভাজতে দিলাম, দিয়ে দেখলাম যে আমার ভাতটা হয়ে গেছে। দাঁড়ান ভাতটা আগে নামিয়ে নিই আমি।
বক বক করতে করতে রান্না এখানে আমার প্রায় শেষের দিকে। এবার রান্না হয়ে গেলে খাওয়া দাওয়ার পরে মেডিসিন নিতে হবে, ডক্টর যে মেডিসিন লিখেছে। তো এই একটা মেডিসিন না আমি প্রথমে কিছুতেই বুঝতে পারছিলাম না যে বাকিগুলো হোয়াইট, একটা অরেঞ্জ, তারপরে কী রকম একটা উপরে day one to day seven, আবার নিচে day one to day seven. তো যাই হোক, লেখাটা পিছন দিকে পড়লাম, পড়ে বুঝলাম যে মেডিসিনটা অ্যাকচুয়ালি কীভাবে নিতে হবে।
হুম, এইটা দুবার, এইটা দুবার, এইটা একবার, ওইটা একবার।
মানে মেডিসিন নেওয়ারও কত ফিরিস্তি, বাপরে। এবার চলুন গ্রিন টিটা খেয়ে নিয়ে তাহলে পার্লারে যাই, আবার ওখানে গিয়ে যুদ্ধ করতে হবে। তবে পার্লারটা আমার যেহেতু খুব শখের, এখানে কাজগুলো আমি ভীষণ যত্ন করে করি, মানে এটা আমার কাছে ভীষণ ভালো লাগার, ভালোবাসার কাজ। পার্লারের কাজ, মেকআপের কাজ, এগুলো সবটাই আমার কাছে খুব ভালো লাগার। নিজে যেমন সুন্দর থাকতে পছন্দ করি, সাথে লোক বাকি সবাইকেও সুন্দর রাখতে আমি ভীষণ পছন্দ করি। এখানে দেখুন পার্লারের সব কাজ মিটিয়ে আবার বাড়িও চলে এসেছি। এবার রাতের রান্না আছে, হাজব্যান্ড আর ছেলের জন্যে অন্য কিছু করবো। আগে ভাবলাম নিজের খাবারটা তৈরি করে খেয়ে নিই, তো আজকে আমি ওটস খাবো, ওটসের স্মুথি বানিয়ে খাবো। তো চলুন আমি দেখাই যে ওটসের স্মুথিটা আমি কিভাবে বানাই। প্রথমেই একটা প্যানের মধ্যে হাফ কাপ মতো ওটস নিয়ে ওটসটা একটু ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে ওটসটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই বুঝবেন যে ওটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। তারপরে ওটা একটা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। যেহেতু আমার কাছে ব্লেন্ডার নেই, যদি আপনাদের কাছে ব্লেন্ডার থাকে তাহলে অবশ্যই ব্লেন্ডারে এটা করবেন, আরও বেশি ভালো হয়। তো মিক্সির জারের মধ্যে ওটসটা দিয়ে ওর মধ্যে অল্প একটু জল দিলাম, আর একটা কলাকে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম, আর তিনটে খেজুরকে টুকরো টুকরো করে রেখেছি, ওই খেজুরের টুকরোগুলো দিয়ে আর তিনটে চারটে মতো আলমন্ড দেবো, ভিজিয়ে রেখেছিলাম আলমন্ডগুলো সকালের দিকে। এবার এটা মিক্সিতে গুলে নেব, নিয়ে একটা কাঁচের গ্লাসের মধ্যে ঢেলে ওটা খেয়ে নেবো। তারপরে গিয়ে হাজব্যান্ড ছেলের জন্য অন্য কিছু রান্না করব। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আমার ব্লগ আপনাদের ভালো লাগছে, আর যদি আমার ব্লগ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।